বিরিয়ানি বেচা শুরু হয়েছে ওই দিনতে আমার ব্যবসাটা পুরো ভুট হয়ে গেছে। এ আমি যে ওই ময়লাটা ফেলিলাম, তুই ওই ময়লার বালতি ফেলাই দিস নি?
আহা উস্তাদ, আমি ওই বালতির মধ্যে আলগোল ছুঁয়ে দিয়ে একটা কুকুর এসে খাইয়ে যাই। তা আজকে তিন চার দিন ধরে সে কুকুরটা মোটে আসতেছেই নাই দি।
তা ভালো কথা, বাইরে অন্য কুকুর রে খাওয়া।
আশপাশেও কোনো কুত্তা আমার সই পড়তেছে না, কেন জানি সব উধা হয়ে গেছে।
কি করছিস তাই নাকি? না না না, তিরিশ টাকায় বিরিয়ানি, আশেপাশে কোনো কুত্তো নেই, আমারও কোনো কাস্টমার নেই। না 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 না, আমার কেমন জানি দুয়ে দুয়ে পাঁচ মনে হচ্ছে।
আহা উস্তাদ, দিয়ে দিয়ে তো চাই ভাই।
শালা, দুয়ে দুয়ে চার হয়, আমি তোমার এটা বুঝাতে যাচ্ছি, আমি কেমন একটা রহস্যর গন্ধ পাচ্ছি। তুই কি কোনো কিছু বুঝতে পারিস?
তা আমি কি বুঝতে পারবো?
তা তুমি কেন বুঝবা, তা তুমি কেন বুঝবা?
এই উস্তাদ, আপনি কিন্তু খালি আমার বারবার এই পাতিলির সাথে টাক দেন, ওই গর্ত হয়ে গেছে আর বিরিয়ানি মুই মাই যাচ্ছে।
ও, পাতিলির সাথে টাক দিলে তোমার মান সম্মান দেয়।
আ ডাক্তার আড়াইশো বেড অ্যাম্বুলেন্স। ওরে বাবা গো।
এই বিরিয়ানির রহস্য তোমার বাইর করতেই হবে। কুত্তো নেই, তিরিশ টাকায় বিরিয়ানি, আমারও ব্যবসা নেই। হুম, এ আমি না বাইর করে ছাড়বো না।